ইস, অনেক বেলা হইয়া যাইতেছে, সময় মতো যদি না যাইতে পারি তাহলে রিজার্ভ ভাড়াটা হাতছাড়া হইয়া যাইব।
কি হয়েছে, চিল্লাচ্ছেন কেন?
ও বৌমা, কয়টা চাউল দাও না, ঘরে একটু চাউলও নাই। চাউল না দাও, কয়টা টেহা দাও, দোকান থেকে কয়টা চাউল কিনা লয়ে যায়।
আমি আপনাকে টাকা চাউল কিচ্ছু দিতে পারবো না, এখান থেকে চলে যান।
এ অটো যাবা?
শোনো, তাহলে দুইজন মিলে যেভাবে প্ল্যান করছি তোমার ভাইকে ওইভাবে কল দিয়ে বলো।
সেটাই করতে হবে, না হলে তো আমাদের দুজনের স্বার্থ হাসিল হচ্ছে না। তাহলে কি কল দেব?
দাও।
এমন ভাবে কল লাগবে বুঝছো, যাতে ও বিশ্বাস করতে বাধ্য হয়। হ্যাঁ, বিদেশে রয়েছে, কাজ কাম করতেছে কিনা।
হ্যালো,
হ্যালো ভাই রে, ও ভাই, অনেক বড় একটা সর্বনাশ হয়ে গেছে রে ভাই।
কি হয়েছে ভাই? আমাকে সব খুলে বলেন।
ভাই রে, এই কথা তো কবে যায়, তুই তো জ্ঞান হারায় ফেলবো না রে ভাই। আমারে বাড়িতে মান সম্মান আর কিচ্ছু রইল না রে ভাই।
ভাই, আমাকে সবকিছু খুলে বলেন, না বললে আমি বুঝবো কেমনে?
ভাই কি কব, তোর বউ তুই তো এত বিশ্বাস করতো, এত ভালোবাসতো, আর সেই বউ হ্যাঁ কি করছে জানিস? আর একজনের হাত ধরে পলাইছে। তোর যে গোছানো 15 লাখ টাকা, এই টাকাও তো নিয়ে গেছে রে ভাই। আমাদের সব শেষ হয়ে গেল রে ভাই, কি করবো এখন ক
ভাই, আপনি এগুলো কি বলতেছেন? ও আমার সাথে এরকম কাজ করতে পারলো?
ভাই। এইটাই তো আমাদের মাথার মধ্যে আসে নাই যে বউ এত বিশ্বাস করতাম, আমাকে বড় ভাই হিসেবে কত সম্মান করতো, কত আদব কায়দা দেখাতো, আর তার মনের মধ্যে যেরকম শয়তানি ছিল এটা তো জানতাম না রে ভাই। হ্যালো হ্যালো হ্যালো, কাটে গেছে মনে হয়।
কাম হয়ে গেছে। শোনো, যে করে হোক, হ্যাঁ আবার পরে ফোন দিচ্ছি, আমার কথা শোনার পরে হুশ মুশ মনে হারায় ফেলছে। এখন একটাই কাজ, এই বউকে যে করে হোক বাড়িতে খেদাতে হবে।
হয়, তুমি তাড়াতাড়ি ওই ডাইনিকে আগে বাড়ি থেকে বের করার ব্যবস্থা করো।
শোনো, বাড়িতে যে খেদানোর ব্যবস্থা করবো, আমার মা সে তো তার পক্ষে, আমি কি করবো কও?
প্রয়োজনে তোমার মাকেও বের করে দাও বাড়ি থেকে।
অর্থাৎ তো একটা বাধাই লাগবে। ঠিক আছে, আচ্ছা এলে দুইজন পরে বুদ্ধি করতেছি, চলো।
ইস, অনেক বেলা হইয়া যাইতেছে, সময় মতো যদি না যাইতে পারি তাহলে রিজার্ভ ভাড়াটা হাতছাড়া হইয়া যাইব।
বোমা কি করো?
এই তো আম্মা, গাড়িটা পরিষ্কার করতেছি, আবার গাড়ি নিয়ে বাইর হইতে হইব।
বোমা আজ দিনটা না বাড়াইলে হয় না, কাল্লা তো আল্লাহ দিলে ভালো টেহাই কামাই করছো। বোমা আমার শরীরটা ভালো না বোমা, আজ তুমি বাইতে হো।
আম্মা আপনি এগুলা কি কইতেছেন? গাড়ি নিয়ে যদি না বাইর হই তাহলে খাবো কি?
বোমা আমরা তো দুইজনই মানুষ, অত চিন্তা করো কে, অত টেহার দরকার নাই। আজও তুমি বাইতে হো, নিজের শরীরটার কথা অত চিন্তা করুন লাগবো। দিন দিন এই যে কাম করতে করতে শরীরটার একটু যত্ন নিতে পারো না। আচ্ছা থাকো বৌমা বাড়িতে।
আম্মা এগুলো আপনি কি কন? গাড়ি নিয়ে যদি না বাইর হই তাহলে আপনার ওষুধ কিনবো কি দিয়া?
বৌমা কাল্লা তো তুমি মেলাটি টাহার ওষুধ আনছো, আজার দিনটা তুমি গড় রেস্ট লও।
মা এগুলো আপনি কি কইতাছেন? ঘরে বইয়া থাকলে হইব? অটো ভাড়া দেওয়ান লাগবো না? আর আমার শরীর যথেষ্ট ভালো আছে।
বৌমা কাল্লাই তোমারে কইলাম যে ওষুধ পাতি কিনে আনছো, অটোটা আজকে আনলো না, হে যে আনছো এলা অটো ভাড়া দিউন লাগবো। যত চিন্তা হইছে তোমার, আর আমার যে বড় সাওয়াল বড় বেটার বউ আমারে ফালাই থুইয়া আরেক জায়গায় যাইয়া থাকে, আমার লেগে কোনো চিন্তাই করে না। আরে চিন্তা তো করবো আমার সাওয়ালে, আমার ওষুধপাতি আমার খাওয়া খরচ, হ্যাঁ তো কোনো চিন্তাই নাই, মা আছে কি নাই এই চিন্তাও একবারও মনে হয় করে না। আর তুমি দেখো ঘরের মাইয়া আমার লাইগা কত ভাবো, আমার ভরণ পোষণের দায়িত্ব লইছো।
মা আমি না আপনারে না করছি আপনি এইসব কথা কইবেন না, আপনারে কেউ না দেখুক, আমি তো আছি, আমি আপনারে দেখা রাখবো।
হব মা, যার দেহার কথা হ্যাঁ দেহে না, তুমি আর কতদিন দেখবা কও?
মা, আমি যতদিন বাচ্চা আছি ততদিন আমি আপনারে দেখবো, আপনি এসব নিয়ে টেনশন করেন না তো।
হবো মা, তুমি তো দেখবা। আর সাওয়ালটা তো মইরাই গেছে, সাওয়ালটারে কত করে কইলাম বাজান তুই প্রবাসে যাইস না, আমার কথা না হই না, সে আমার সাওয়ালটা প্রবাসে গেল গা। প্রবাসে যাই আমার সাওয়ালটা মইরা গেল, আমার সাওয়ালের মরা মুখটাও আমি দেখতাম না। হেরা কি করলো, এই দশায় আমার সাওয়ালটারে মাটি দিয়া তুইলো। আর এই যে বড় সাওয়াল, বড় সাওয়াল তো একটা কাফে, মাটার একটু খোঁজ লয় না, মা খাইছে না মরছে না বাঁচছে। আর এই ছোট ভাই বউটারে গর্তে বাই করে দিল, বাই করে কিনা রান্না করে দিল থাকতো। এ কি মানুষ নাকি অন্য কিছু?
আম্মা, বড় ভাইজান তো আমারে বাড়ি থেকে বাইর কইরা দেয় নাই, বাড়িতেই থাকতে দিছে, রান্নাঘরে দিছে, আমার কোনো সমস্যা নাই তো।
বৌমা তোমার একটা কথা কই।
কোন আম্মা?
বৌমা তোমার বাহে চাইতাছে যে তুমি একটা বিয়া করো। বৌমা আমিও চাই, আর কতদিন তুমি এইভাবে আমারে দেখাশোনা করবা? আমার ছাগল তো মইরাই গেছে, তুমি একটা বিয়া শাদী করে লও বৌমা।
আম্মা, এগুলো আপনি কি কইতেছেন? এটা আমি কখনোই করতে পারবো না।
আচ্ছা বৌমা, তোমার যেটা ভালো মনে হয় তুমি সেটাই করো, তোমারে তো হাজার আমি কইলেও তুমি শুনতা না।
আম্মা হইছে, এখন আপনি চুপ করেন তো, আপনি ভিতরে যায় বিশ্রাম নেন, আমি ভাড়াটা নিয়ে বাইর হই, নইলে আমার রিজার্ভটা হাতছাড়া হইয়া যাইবো।
আচ্ছা ঠিক আছে, তুমি তো আমার কোনো কথা শুনতা না, আর যাইতাছো যাও, দুপুর পর্যন্ত কিন্তু বাড়া মারবা, তারপরে কিন্তু বাইতাই আমার লগে ভাত খাইবা, আমি কিন্তু না খাইয়ে বয়ে ধাম কইতাছি।
আচ্ছা আম্মা, আমি আইবো নে।
আচ্ছা যাও, তার দেখে শূন্য যাইবা কিন্তু। হে আমানিল্লাহ, আল্লাহ তুমি আমার বৌমাটারে দেখে রেখো।
এই আপা খাড়ান খাড়ান, আপনি আমার কয় টাকা ভাড়া দিলেন?
কেন 10 টাকা দিয়েছি?
টেবুনিয়া থেকে এই ফার্মের ভাড়া কি 10 টাকা হয়?
টেবুনিয়া থেকে ফার্মে বেড়া তো 10 টাকাই।
হ্যাঁ, 10 টাকা ভাড়া তো একজনের জন্যে, কিন্তু আপনি তো পুরা গাড়ি রিজার্ভ করে নিয়ে আইলেন, তো আপনি 5 জনের ভাড়া আমারে দিবেন না? 5 জনের ভাড়া 50 টাকা হয়, আপনি আমারে 50 টাকাই দিবেন।
এখান থেকে 10 টাকাই ভাড়া, ওই 10 টাকা দিছি, ওই 10 টাকা নিয়ে যা ছোট লোকের বাচ্চা, নাহলে ওই 10 টাকা নিয়ে যাবো।
শোনেন আপা, আপনার সাথে কিন্তু আমার এই কথা ছিল না। আচ্ছা আপনারা গরিব মানুষের ঠকায়া কি পান?
এই অটোকার যাবে নাকি? আর কি হয়েছে এই জায়গায়?
দেখেন না ভাইজান, টেবুনিয়া থেকে এই ম্যাডাম হচ্ছে আমার এই ফার্মে নিয়ে আসলো, কিন্তু আমি ওরে বললাম যে আমি ফার্মে যাবো না, কারণ উনি একা আসবে। তো উনি রিজার্ভ গাড়ি নিল, রিজার্ভ গাড়ি নিয়ে এখন আমার ফুল ভাড়াটা দেয় না, আমার 10 টাকা ভাড়া দিয়া দিছে।
কি বলেন এগুলা? আপনি ওনাকে 10 টাকা ভাড়া দিচ্ছেন কেন? 50 টাকা ভাড়া দেন।
নেন ভাই, আমি 10 টাকার বেশি দিতে পারবো না।
আশ্চর্য ব্যাপার, আপনার ভাড়া হচ্ছে 50 টাকা, আপনি 10 টাকা কেন দিবেন? আচ্ছা বুঝতে পারছি আপা, ওনার ভাড়া নেওয়ার দরকার নাই।
ভাইজান আপনি এগুলো কি কইতেছেন, ভাড়া নিব না মানে?
আরে ভুল বোঝার কারণ নাই, মানে ওনার ভাড়াটা আমি দিয়ে দেবো, আর আপনি না ওই 10 টাকা নিয়ে আপনার বয়ফ্রেন্ডের সঙ্গে গিয়ে বাদাম খান যান। আপা একটু দ্রুত চলেন, আমাকে একটু পৌঁছায় দেন।
এই যে ধরেন আপনার টাকা আপনার কাছেই রাখেন।
বড় বৌমা, বড় বৌমা বাড়িতে আছো? বড় বৌমা,
কি হয়েছে, চিল্লাচ্ছেন কেন?
ও বৌমা, কয়টা চাউল দাও না, ঘরে একটু চাউলও নাই, চাউল না দাও, কয়টা টেহা দাও, দোকান থেকে কয়টা চাউল কিনা লয়ে যায়।
আমি আপনাকে টাকা চাউল কিচ্ছু দিতে পারবো না, এখান থেকে চলে যান।
ও বৌমা, ছোট বৌমা অটো চালায়, অটো চালায় কয় টেহাই পায়? আজ যদি এই চাউল আমার বাচ্চা থাকতো তাইলে কি তোমার কাছে আইতাম এই চাউল চাউল লাগিয়া?
আপনার ছোট বেটার বউ অটো চালাবে, রিক্সা চালাবে না ভিক্ষা করবে, সেটা আমি রেখে কি করব? আমি আপনাকে কোনো টাকা পয়সা দিতে পারবো না, আপনি এখান থেকে চলে যান।
ও বৌমা, এমন করো কে? হ্যাঁ, ও তো বেটার বউ, তুমিও বেটার বউ, আমার বড় বেটা বেটার বউ আছে, তারপরেও আমার কোনো সময় কিছু দেও না। আমার তো কত ওষুধপাতি লাগে, শরীরটাও তো ভালো না, কয়টা ওষুধপাতি কিনা দিলেও তো পারো, তাও দেও না।
হ্যাঁ, আপনার ছোট বেটার বউ ভালো, ছোট বেটার বউর কাছেই থাকেন, আমাদের এখানে আসছেন কিসের জন্য? শোনেন, আমি আপনাকে টাকা পয়সা কিচ্ছু দিতে পারবো না। আপনারা খাইছেন কি খান নাই, কি করতেছেন না করতেছেন সেটা আমি দেখতে পারবো না। এখানে আমি দান খয়রাত খুলে নিয়ে বসি নাই, বুঝতে পারছেন? এখানে আর কখনো আসবেন না।
হায় আল্লাহ, এই 400 টাকা হইছে। এই 400 টাকা তো গাড়ি ভাড়া দিতেই চলে যাইবো। আম্মার ওষুধ কিনবো কি দিয়া? আম্মা যতই কোক, ঘরে বইয়া থাকলে কি আর পেটে ভাত যাইবো? আজকে যদি ও বাচ্চা থাকতো তাহলে কি আমার এই অটো চালাইয়া খাওয়া লাগতো? সবই আমার কপাল। যাই দেখি আরো 2-4টা ভাড়া মারতে পারি কিনা, আরো 300-400 টাকা আমার কামাই করাই লাগবো।
আখি, এই আখি, কই রে?
আসসালামু আলাইকুম বিয়াই সাহেব,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন বিয়াই সাহেব?
ওসব দরকার নাই, আখি আছে কিনা ডাক দেন।
বিয়াই, আখি তো বাইত নাই।
কোথায় গেছো?
হ্যাঁ তো অটো গাড়ি লইয়া ভাড়া মারতে গেছে।
What? Auto গাড়ি নিয়ে ভাড়াতে যাবে মানে? আমার মেয়ে অটো চালাবে? এই জন্য তো এই বাড়িতে মেয়ে বিয়ে দিতে চাই নাই, যদিও বা দিয়েছি। কি আমার জামাই বেঁচে নেই, আর আমার মেয়েকে দিয়ে আপনি অটো চালাচ্ছেন?
বিয়াই সাহেব ভুল বুঝছেন না, আপনি তো সবই জানেন আখি আমারে কত ভালোবাসে, এর লেগা আখি আমারে কষ্ট দেখতে পারে না। সংসার চালানোর লেগে তো টাকা পয়সার দরকার আছে, এর লেগে আমার বৌমা অটো চালায়।
আমার জামাই বেঁচে নেই, আপনার কি ভালো মন্দ সেটা আমার মেয়ের দায়িত্ব নাকি? আমার মেয়েকে আমি নিয়ে যাব, যান ওকে ডাক দেন।
বিয়াই সাহেব মাথা গরম করেন না, আখি সকালে বার হইছে, আইতে আইতে দুপুর হইব, দুপুরের আগে তো হ্যাঁ আইতো না। বিয়াই আপনি চলেন বাইর যেয়ে বোন আখি আইলে তারপরে দেখা সাক্ষাৎ করেন না।
কোনো দরকার নেই, ঠিক আছে? ও যতক্ষণ না আসে আমি মাথার উপর বসছি, আসলে আমার কাছে নিয়ে আসেন। এত বড় আসপর্দা, আমার মেয়েকে দিয়ে ব্যবসা করাচ্ছে। আজ আসুক, আজ ওর একদিন কি আমার একদিন। এই তোর স্বামী নাই, আর তোর শাশুড়িকে দেখতে হবে। আজ আসুক, আজ ওর একদিন কি আমার একদিন। আজ আসুক, ওকে আমি খাওয়ার জন্য।
এ অটো যাবা?
আরে তুমি, তোমার মতো মেয়েকে অটো চালক হিসাবেই ভালো মানায়।
সোহেল, তুমি বেঁচে আছো?
হ্যাঁ, আমি বেঁচে আছি। আর তুমি কি ভাবছো যে তোমার শোকে আমি মারা গেছি? না, আমি মারা যাইনি। আরে তোমার জন্য আমি কি করি নাই? প্রবাস থেকে এত কষ্ট করে টাকা উপার্জন করছি, সেই টাকা তোমাদেরকে পাঠাইছি, আর তুমি কেমনে করে পারলা সেই টাকা পয়সা নিয়ে অন্য একটা ছেলের হাত ধরে চলে যেতে? সেই টাকা পয়সা তোমার প্রেমিক রেখে হয়তোবা তোমাকে তাড়াই দিছে। কথায় আছে না, যেমন কর্ম তেমন ফল। তুমি কেমনে করে পারলে আমার সাথে এগুলো করতে? তোমার বিবেকে একটু বাঁধলো না আমার সাথে এরকম বিশ্বাসঘাতকতা করতে? টাকা পয়সাই কি মানুষের সব? আর তুমি কেমন করে পারলে আমার সাথে এরকম করতে? আজকে নিশ্চয় যে না করে হাত ধরে আমার সমস্ত টাকা পয়সা নিয়ে চলে গেছো, হয়তোবা সে তোমাকে তাড়িয়ে দিয়েছে, আর শেষ পরিণতি হিসাবে তুমি এই অটো চালাচ্ছ, তাই না?
সোহেল, এগুলা তুমি কি বলতিছো? আমি কারো হাত ধরে বাড়ি থেকে বের হয়ে যাইনি, আর তোমার কোনো টাকা পয়সা আমি বেপথে খরচ করিনি। আমি এখনো তোমার বাসায় আছি। কিন্তু তোমার ভাইয়া যে বলল তুমি নাকি মারা গেছো, তোমার লাশ নাকি ওইখানেই দাফন হয়ে গেছে, আর তোমার বড় ভাই আমাকে আমার রুম থেকে বের করে দিয়েছে। আমি এখন রান্নাঘরে থাকি, তোমার মাকে নিয়ে আমি ওই বাড়িতেই আছি। আর এই অটোটা চালিয়ে আমার ওষুধ খরচ, খাওয়া দাওয়া সব কিছুই চালাই আমি। বিশ্বাস করো সোহেল, আমি কারো হাত ধরে চলে যাইনি, আমি খারাপ কোনো কাজ করিনি।
কিন্তু আমার ভাই তো বললো অন্য কথা।
কি বলছে তোমার ভাই? আমাকে সবকিছু খুলে বলো। এগুলা কি বলছো তুমি? তোমার যদি আমার কথা বিশ্বাস না হয়, তুমি বাসায় যায় মায়ের সাথে কথা বলো। তুমি মায়ের সাথে কথা বললে তোমার সামনে সমস্ত সত্য প্রকাশ পেয়ে যাবে।
আমি বুঝতে পারছি। আর আমার ভাই যদি এগুলো করে থাকে তাহলে আমার ভাইকে আমি উচিত শিক্ষা দেবো। তুমি আমার সাথে চলো।
আমি না হয় যাচ্ছি, কিন্তু তোমার সাথে ওই মেয়েটা কে?
ভাইয়া যখন ওইগুলো আমাকে বলছিল তখন তোমার প্রতি আমার খুব অভিমান হয়েছিল, আর আমি রিয়াকে বিয়ে করে ফেলছি। আচ্ছা, আমরা এগুলো নিয়ে পরে কথা বলবো না, আগে চলো ভাইকে একটা উচিত শিক্ষা দিতে হবে।
নাও তাড়াতাড়ি করো।
বলছিলাম যে আজকে মার্কেটে না গেলে হয় না।
আবার কবে যাব?
আরে ভাই, তুই তুই আইছিস? দেখো আমার ভাই আইছে, আমার যে কি খুশি লাগতেছে। ভাই তোর আসার সময় কোনো সমস্যা নেই তো? আর তুই হুটহাট করে চলে আসলো, আমার খবর দিত, আমি গাড়ি নিয়ে তোকে এয়ারপোর্টে নিয়ে আসতে যেতাম।
আরে ভাই, আমি তো আপনাকে সারপ্রাইজ দিলাম।
ও আচ্ছা, যাই হোক, ভালো আছিস তো? না
হ্যাঁ, আমি ভালো আছি।
ভাই, এই মেয়েটাকে
দেখলাম আখি তো আর নেই, ও তো অন্য একটা ছেলের হাত ধরে চলেই গেছে, তাই আমি আর একটা বিয়ে করে ফেলছি।
ঠিকই করছে, কি কাও? হ্যাঁ
হ্যাঁ তুমি ঠিক করেছো ভাই, কারণ ওই বউ তো আর এ বাড়িতে নাই, তোমারও তো চলতে হবে তাই না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাই, একটা সত্য কথা বলবে? আখি কি সত্যই অন্য একটা ছেলের হাত ধরে চলে গেছে?
হ্যাঁ, আমরা কি তোমাকে মিথ্যে কথা বলছি ভাই? তুমি আমাদেরকে অবিশ্বাস করো।
ভাই, আর না গেলে কি আমরা এমনি করছি? খালি গেছে নাকি? সাথে সাথে তো 15 লাখ টাকা নিয়ে চলে গেছে।
আখি এদিকে আসো। ভাই, তোমার কথাই যদি সত্য হয় তাহলে এটা কে?
তুই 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 তোর বউরে কোথায় পেলি?
ভাই, বউকে কোথায় পাইছি সেটা পরে বলি। আচ্ছা ভাই, তুই কেমনে পারলি আমার সাথে এগুলো করতে? তুই আমাকে কি বলছিলি? আখি অন্য একটা ছেলের হাত ধরে চলে গেছে, আর আখিকে কি বলছিস? আমি নাকি প্রবাসে মারা গেছি। তাহলে এখানে কে? আমার আত্মা কথা বলছে? আরে ভাই, তোমাদের জন্য কত কষ্ট করে প্রবাসে আমরা টাকা উপার্জন করি, যাতে আমাদের পরিবার ভালো থাকে, আমাদের পরিবার সবাই সুখে থাকে। আমি এত কষ্ট করে তোমাকে টাকা পাঠাইছি, আর তুমি কি করছো? আরে আমার বউ নয় পরের মেয়ে, কিন্তু তোমার মা, আমার মা কি তোমার মা হয় না? তোমার মাটাকেও তুমি দেখতে পারতে, তুমি তাও দেখো নাই। আমার বউ একটা টাকাও নিয়ে যায় নাই। আমার বউ যে 15 লাখ টাকা নিয়ে চলে গেছে বলছিলা, সেই 15 লাখ টাকা তুমি আত্মসাৎ করছো। সেই 15 লাখ টাকা তুমি আমাকে এখনই ফেরত দিবা। আর এই বাড়ির আমিও সমান অংশীদার, এই বাড়ির অর্ধেক অংশ আমাকে দিবা।
ভাই আসলে টাকা তো আমি খরচ করে ফেলছি। হ্যাঁ আমি দেব না, আস্তে আস্তে দিয়ে দেবো না।
সেটা তো হবে না, আমার এক্ষুনি টাকা লাগবে, আমি জানি। আমার এই 15 লক্ষ টাকা তুই ব্যাংকে জমায় রাখছিস, তো কালকের মধ্যে আমাকে এই 15 লক্ষ টাকা দিবি, আর 7 দিনের মধ্যে এই বাড়ির অংশ আমাকে বুঝাই দিবি। আমরা এই বাড়িতে থাকবো না, আমি নতুন বাড়িতে থাকবো।
বলছিলাম কি বোন, আমি তোমার ভাসুর হই, তোমার কাছে আমার ক্ষমা চাইতেও লজ্জা লাগতেছে। হ্যাঁ, তুমি আমার ক্ষমা করে দাও। হ্যাঁ, আসলে আমরা দুইজন লোভে পড়ে, হ্যাঁ, তোমার কাছে একরকম মিথ্যা কথা বলছি আর ওর কাছে একরকম মিথ্যা বলছি।
হ্যাঁ, আমাদেরকে তুমি ক্ষমা করে দাও মা, আপনিও আমাদেরকে ক্ষমা করে দেন।
সব ভুলের ক্ষমা হয় না, আমি যা বলছি সেটাই ফাইনাল। কালকের দিনের মধ্যে টাকা দিবি আর 7 দিনের মধ্যে বাড়ির অংশ বুঝাই দিবি। আখি মা চলো।
ওগো, এটা কি হইলো? আসলে একটা কথা আছে, লোভে পাপ পাপে মৃত্যু। আমরা দুজন লোভে পড়ে সবই তো হারাইলাম।